না, আজকেও আসতে দেরি করিচ্ছে, বসে না থেকে দেখি বাড়ির দিকে যাই।
আরে জান, কুড়ে যাচ্ছ তুমি?
তুমি আসতেছো না তাই চলে যাচ্ছি।
ও রাস্তা না জাম আছে, রাস্তা, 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 বসে বসে বসে। আই দেখো জান, তোমার জন্য আমি বুট কালাই লেচ্ছি।
পাঁচ টাকার বুট কালাই তো প্রতিদিনই আসো।
না জান, আজকে তোমার জন্য আমি দশ টাকার বুট লেচ্ছি।
আচ্ছা এলা বাদ দাও, জন্মদিনে কি পেন গেছে নল্লা কুটি।
জান, আব্বার কাছে টাকা চাইছো না, আমার আব্বা আমাকে টাকা দেয়নি।
তোর তোমার তাল বাহানা, তোমার সাথে ব্রেকআপ।
হ্যাঁ।
এই নেন আপনার জন্য আইফোন ফুট
একটা ফকিরে ভাগ আইফোন দিছে, তোর থেকে ফকিরের সাথে প্রেম করাই ভালো।
যাইও না জান, তুমি যাইও না জান। ফকিরের বাচ্চা আইফোন কেনে, আমি কি করবো?
আরে তুই এটি বসে না থেকে আমি যদি ভিক্ষা করি তোর জায়গা ফা- ফাঁকাই আছে, ওটি জায়গা ভিক্ষা কর দা।
এই ফকিরের বাচ্চা কেমনে আইফোন কিনলো?
কেমনে আইফোন কেন তুই দেখবি?
এই কি গার্লফ্রেন্ড চলে গেল আমার খাবার নাই আইফোনের জন্য।
আচ্ছা এলে বাদ দাও, কালকে যে
আচ্ছা এগুলো বাদ দাও, আচ্ছা এগুলো বাদ দাও। জন্মদিনে যে গিফট আনবে কজন, সেই গিফট কোনটি?
আচ্ছা এলে বাদ দাও, জন্মদিনে গেছে কি পেন কঠিন হলে কোনটি?
জান, আব্বার কাছে টাকা চাইছো না, আমার আব্বা আমাকে টাকা দেয়নি। আচ্ছা হ্যাঁ, এই আঙ্গেল আয়, তুই কর।
না, আজকে আসতে দেরি করছে।
আরে জান, কুড়ে যাচ্ছ তুমি?
তুমি আসতে লেগে এখন যাচ্ছ।
ও রাস্তা না জাম আছে, রাস্তা, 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 বসে। এই দেখো জান, তোমার জন্য আমি বুট কালাই লেচ্ছি।
পাঁচ দিনের পর তোর পুরো দিনই যেত।
না জান, আজকে আমি দশ টাকার বুট লেচ্ছি। ওই কেটে বল বল বল।
ও রে।
ও ঠিক আছে, দেখি বলো। হ্যাঁ, ইন্টার থাকে বলো, থাম। না জান, আজকে তোমার জন্য আমি দশ টাকার বুট লেচ্ছি।